আম শক্ত।
ছোট্ট।
ও দেখতে তো ভালোই সুন্দর হয়েছে না, খাইতে যে কেমন হইব, মজা না খুব খাইতে।
খাই খারাপ কালচের মতন লাগে।
কি এর মতো? কালি সেল।
কালিচে খাই দেখো।
না এখনো শুকায় নাই ভালোভাবে, ভালোভাবে এখনো শুকায় নাই। এগুলো তো মনে আচার বানাইবো, আচার বানাইবো না এটা দিয়া, যে বয়ম মনে শুকিয়ে দিচ্ছে, বয়ম আসলে যখন শুকাইবো তখন এটার ভিতরে দিব। যে রোদ উঠছে আর রোদের মধ্যে টাইস আরো গরম হয়ে যায়, জুতাই পরা যাইতেছে না। এটা হইতেছে পাথর সোনা গাছ, আর এইটা গ্যাস্ট্রিকের সময়, গ্যাস্ট্রিক হয় যখন তখন খাওয়া যায়। আমার জুতা পরছো কে?
ভালো লাগে তোমার ভিতরে।
খাইবার দাও বিলাইরে, খাইবার দাও। আও ভাতে ওই জন্য দেখা যাইতেছে একটা বল। ওই কে কত কাঁঠাল ধরছে এগুলা, মানে পাকতে পাকতে আসলে অনেকটা নষ্ট হয়ে যাবে অনেকগুলা।
মারতে মারতে গুগল করলে হারাবে। আর তাও
লেচু গাছে লেচু ধরছে মেলা। লেচু দেয় বন্ধুরা আপনাদের, দেখতে পাচ্ছেন অনেক মানে বড় হয়ে গেছে লেচু, কিনা লেচুর মতো একদম। আচার বানায় রাখছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। কি হইলো,
বলি নাই না।
পরো নাই? এ জুতা পাই দিছ কে? আমার জুতা ফুটবল কার এটা? টিপল নষ্ট হয়ে গেছে। ফাতিয়া, এই গাছের নাম জানো তুমি? এটা চালটা গাছ, আর এই চালটা গাছে আচার হয়। এই যে ফল ধরে ওই ফল দিয়ে আসলে আচার বানায়, চালটা যেটার নাম।
খাইও খাই
তুমি খাইছো চালটা কোনো দিন জীবনে?
না, আমি খাই নাই জীবন, কিন্তু দেখছি
চালটা দেখছো? কছে কেমন দেখতে,
গুল
কি এর মতো?
গুল, ওই যে বলের মতো গুল।
কিন্তু তুই ছোট্ট থাক বলছে।
ছোট্ট থাকবো।
ও দেখছো?
হ, আমি তো দেখছি।
এখন বুঝছো কেমন?
হ, বুঝছি। আর এই জায়গায় হাড়পাট রাখা হয়েছিল, মানে এগুলা দিয়ে গুড়ি ভাঙানো হইতো মেশিন ছাড়াই, মানে পায়ে ঢেকি ঢেকি, হ ঢেকি না, হ
এই যে এখানে এখানে এই যে, হ্যাঁ
হ, এটা ঢেকি পাট দিয়ে মানে গুড়ি ভাঙানো হইতো, ঠিক না?
এই যে জানলে
হ, এটা মানে গুড়ি দেওয়া হইতো। আম পড়লো, আম পড়ছে, দেখিছে পাকা না? দেখো তো
এই ভালো আছি তাও, ভালো আছি, ভালো আছি, পাকাছি।
পাকা, দেখি পাকাই তো, পাকা আছে। হ,
তোমার মালিক হয়ে আসে, তোমার মালিক হয়ে আহো।
কি দাও, আম অনেক বড় বড় হয়ে গেছে।
তুমি তুমি এনে আম পড়লাম, জিজ্ঞাসা করলাম মা কাছে আইতে।
আচ্ছা যাও যাও যাও, আচ্ছা বলুম নি।